কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার রেজাল্ট। প্রতি বছরের মতো নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের জয় জয়কার। অনেক ছাত্র নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের যারা পুরুলিয়াতে চান্স পেয়েছে লিখিত পরীক্ষায়, এখনও ওদের ইন্টারভিউ এবং মেডিকেল টেস্ট বাকি রয়েছে। আশা করছি সব ঠিকঠাক থাকলে সবাই ওখানে ভালোভাবে ভর্তি হয়ে যাবে। তা যেটা হচ্ছে এই ভিডিওর মধ্যে আলোচনা করব সেটা হলো ইন্টারভিউ। ইন্টারভিউটা সময় কী কী নিয়ে যেতে হবে, কী কী কাগজপত্র জোগাড় করব। যদিও আমি এর আগের ভিডিও অর্থাৎ রেজাল্টের ভিডিওর মধ্যে আমি কিছুটা বলেছি, এই ভিডিওর মধ্যে ডিটেলস আমি বলবো। তোমরা যারা পরীক্ষায় পাশ করেছো ভালো করে ভিডিওটা শুনবে এবং ভিডিওটা শেয়ার করবে বন্ধুদেরকে যারা যারা পরীক্ষায় পাশ করেছে, কারণ এই ভিডিওটার মধ্যে আমি বলবো কী কী ডকুমেন্টস লাগবে, কত টাকা লাগবে, কীভাবে ইন্টারভিউতে কেমন ধরনের প্রশ্ন হবে, মোটামুটি একটা তোমাদের সম্যক ধারণা দিয়ে দেবো। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের সফল ছাত্রদের আবারও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খুব আনন্দের সংবাদ, তোমরা অনেক অনেক কষ্ট করে পড়াশোনা করেছো, তোমাদের বাবা মা দিনরাত তোমাদের পাশে থেকে গাইড করেছে, আর আমি যতটুকু পারি শিক্ষক হিসেবে ততটুকু করেছি তোমাদের জন্য। খুবই আনন্দ পেয়েছি আমি এবং তোমরা আমার সম্মান রেখেছো। প্রত্যেককে যারা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের পরীক্ষায় সফল হয়েছো, যারা পুরুলিয়াতে সফল হয়েছো, যারা রহড়া বা দেওঘরে অন্যান্য জায়গায় সফল হবে, যারা কামারপুকুরে যারা সফল হয়েছো, বা এছাড়া তোমরা যারা মেয়েরা যারা বাগবাজার সিস্টার নিবেদিতা হোক বা অন্যান্য জায়গায় তোমরা যারা পরীক্ষা দিচ্ছ, যেখানে যেখানে তোমরা যারা সফল হচ্ছ, প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর কোথায় তোমরা সফল হচ্ছ, কোথায় ভর্তি হচ্ছ অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে, অবশ্যই জানাবে। এবার হচ্ছে যেটা দাঁড়াচ্ছে, ইন্টারভিউ সময় কী কী নিয়ে যাবো স্যার পুরুলিয়াতে। পুরুলিয়াতে ইন্টারভিউর সময় যেটা লাগবে সেটা হলো application form. Application form, admission টেস্টের যে অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করা, সেটা নিশ্চয়ই একটা প্রিন্ট কপি রয়েছে আপনাদের কাছে, যদি না থাকে সেটা প্রিন্ট করে নিতে হবে। Filled in application form of the admission test, তাহলে ফিল করা রয়েছে, ফিল আপ করা রয়েছে এমন একটা অ্যাপ্লিকেশান ফর্ম যেটা অ্যাডমিশন টেস্টের, যেটা আপনারা ফিল আপ করে সাবমিট করেছিলেন, সেটার কিন্তু লাগবে ডকুমেন্টস হিসাবে। অ্যাডমিট কার্ড লাগবে অ্যাডমিশন টেস্টের, যে অ্যাডমিট কার্ডেও পরীক্ষা দিয়েছে ওরা। পাসপোর্ট সাইজ কালার ফটোকপি লাগবে 2 কপি, পাসপোর্ট সাইজের এখন তোলা ফটো। বার্থ সার্টিফিকেট অরিজিনাল এবং ফটোকপি নিয়ে যেতে হবে। কাস্ট সার্টিফিকেট যদি থাকে নিয়ে যেতে হবে অরিজিনাল, ফটোকপিও নেবেন, যদিও বলেন এখানে নিয়ে যাবেন কাস্ট সার্টিফিকেটটা। এর সাথে সাথে নিয়ে যাবেন ক্যারেক্টার সার্টিফিকেট, যে স্কুলে ও এখন পড়ছে সেই স্কুলে হেড স্যারের কাছ থেকে ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এটা অরিজিনালই জমা নেওয়া হয়, তবুও আপনারা এক কপি করে জেরক্স করে রাখবেন, এক দু কপি করে। বাবা মায়ের annual income certificate original and photocopy, এটা গ্রামে থাকলে পঞ্চায়েত বা বিডিও অফিস থেকে পাওয়া যায়, আর শহরে থাকলে মিউনিসিপ্যালিটি বা বা ইনকাম ট্যাক্সের যেখানে যাদের বাবা মা চাকরি করে তাদের পে স্লিপ থাকে, অনেকের ইনকাম সার্টিফিকেট থাকে, ট্যাক্স জমা দেওয়ার সার্টিফিকেট থাকে। এইগুলো ইনকাম সার্টিফিকেট আপনারা বুঝবেন ভালোভাবে, যে যেখানে যার যেটা রয়েছে, গ্রামে যাদের বাড়ি, শহরে যাদের বাড়ি, আপনারা এটা জানেন অভিভাবকরা। এই ইনকাম সার্টিফিকেট আমি আর আলাদাভাবে বলছি না, সবাই বোঝেন ব্যাপারটা। কারো যদি অসুবিধা হয় আলাদাভাবে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি ব্যাপারটা বলে দেবো। ইনকাম সার্টিফিকেটটা অরিজিনাল এবং ফটোকপি নিয়ে যেতে হবে এবং যে ইনকামটা আছে সেটাই দেখাবেন অথেন্টিকভাবে, ঠিক আছে? ভয় পাওয়ার কিছু নেই, মিশন টাকা পয়সা নিয়ে নেয় না কারোর কাছ থেকে। অনেকে আছে না, অনেক অভিভাবক বলে যে স্যার ইনকামটা কীভাবে দেখাবো? কোনো চিন্তা নেই, মিশন তো, মিশনে ছেলেকে ভর্তি করাবেন, ইনকাম ঠিকভাবে দেখাবেন না? অবশ্যই দেশের নাগরিক হিসাবে ইনকাম ট্যাক্স কাছে যেমন ইনকাম আপনার পরিষ্কার দেখানো উচিত, ইনকাম ট্যাক্স ক্লিয়ার থাকা উচিত, ঠিক একইভাবে মিশনের সব জায়গায় ক্লিয়ার থাকা উচিত। মনের দিক দিয়েও শান্তি এবং দেশের আপনি একজন যোগ্য নাগরিক হিসাবে নিজের দায়িত্ব এটা সব প্রত্যেকের, তাই সুতরাং ঠিকঠাক দেবেন ওখানে। অনেকে এই ফোন করে এই প্রশ্নগুলো করেন, আর করবেন না যে ইনকামটা কি কম দেখাবো বেশি দেখাবো অসুবিধা হবে কি না, কোনো সমস্যা নেই, যা আছে তাই দেখাবেন। এবার হচ্ছে Aadhaar card of the candidate, ক্যান্ডিডেটের যে আধার কার্ড যে পরীক্ষা দিচ্ছে তার আধার কার্ড নিয়ে যেতে হবে, original or photocopy. Marksheet last annual exam, যেটা যে স্কুলে যে পড়ছে সেখানকার লাস্ট অ্যানুয়াল মার্কশিট অরিজিনাল এবং ফটোকপি দুটোই কিন্তু নিয়ে যেতে হবে, এটা যেন মনে থাকে, ঠিক আছে? আর লাগবে কাস্ট সার্টিফিকেট, যে ছাত্র যে ভর্তি হচ্ছে ও যদি কাস্ট সার্টিফিকেট থাকে অবশ্যই নিয়ে যাবে, অভিভাবকের caste certificate original and photocopy. R medical certificate প্রত্যেকেরই লাগবে, রেজিস্টার্ড মেডিকেল অফিসার দিয়ে, একদম সরকারি এ গ্যাজেটেড অফিসার দিয়ে, সরকারি অফিসার যিনি করে অ্যাটেস্টেড করে সে একদম সাইন করে দেবে ভালোভাবে, যার মধ্যে ব্লাড গ্রুপ লেখা থাকবে, শরীরে কোনো অসুখ বিসুখ আছে কি না, হাইট ওয়েট সব লেখা থাকবে। সুন্দর করে বলবেন যে মিশনের ভর্তি পরীক্ষায় মানে সফল হয়েছে, ওখানে ভর্তি হবে পুরুলিয়াতে, সেইভাবেই আপনারা মেডিকেল সার্টিফিকেটটা আপনি তৈরি করে দিন। Blood group certificate, original photocopy এইসব লাগবে। এইসব নিয়ে তারপরে ইন্টারভিউ দিতে আসতে হবে। এখানে বলা রয়েছে ইন্টারভিউ যেদিন হবে সেদিন কিন্তু বাচ্চা অভিভাবক সবাইকে আসতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর ইন্টারভিউ তোমরা তো পাস করেছো, এবার ইন্টারভিউ যে হালকা করে একটা ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পর লিখিত পরীক্ষা তো পাস করে গেছো, ইন্টারভিউ হালকা করে হওয়ার পর তোমাদের যেটা অ্যাডমিশন ফিস যেটা জমা দিতে হবে সেটা হলো 61,650, অর্থাৎ 61,650 টাকা। এটা কিন্তু তোমাদের জমা দিতে হবে in cash or by demand draft. ক্যাশেও দেওয়া যেতে পারে, এখানে লেখা আছে পরিষ্কার, যদিও আমি আগের ভিডিওতে ডিমান্ড ড্রাফট বলেছিলাম, ক্যাশটা ফলো করিনি। এখানে দেখতে পাচ্ছি in cash or by demand draft পরিষ্কারভাবে দেওয়া রয়েছে at the Vidyapith cash office on the same day, ওই একই দিন যেদিন ইন্টারভিউ হবে ওই দিনকের, ঠিক আছে। আর মনে রাখতে হবে যদি ডিমান্ড ড্রাফট করেন আপনারা তাহলে ব্যাংকে গিয়ে Ramkrishna Mission Vidyapith comma Purulia capital লেটারে এটা এই নামে ডিমান্ড ড্রাফট করতে হবে, ঠিক আছে।
এই ডিমান্ড ড্রাফট করে তারপরে এটা হচ্ছে demand drafts drawn from Punjab National Bank are preferable, এখানে লেখা রয়েছে। তো যাই হোক, এইভাবে ডিমান্ডটা ব্যাংকে যাবেন, ব্যাংকের লোকরা এটা বলে দেবে ঠিকভাবে। এইসব করে নিয়ে আপনারা অ্যাডমিশন করাতে পারেন। আর একটা কথা বলেছে, একবার অ্যাডমিশন হয়ে যাওয়ার পর পরবর্তীকালে মনে হলো যে আমি অন্য জায়গায় ভর্তি করেছি, পুরুলিয়াতে পড়বে না, তখন কিন্তু রিফান্ড হবে না টাকাটা। এখানে পরিষ্কার বলা হয়েছে no amount will be refunded, কোনো অ্যামাউন্ট কিন্তু রিফান্ড হবে না যদি আপনারা এটা করেন। আমাদের তো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ আগের বছর নরেন্দ্রপুর পুরুলিয়া একসাথে হয়ে গেছিলো, এবার তো নরেন্দ্রপুর হয়ে গেছে আগে, পুরুলিয়া পরে হলো। যারা নরেন্দ্রপুর ভর্তি হয়ে গেছে তাদের কোনো প্রশ্নই ওঠে না পুরুলিয়া যাবার, আর যারা পুরুলিয়াতে পাশ করলে তারা পুরুলিয়া ভর্তি হয়ে যাবে, প্রশ্নই ওঠে না নরেন্দ্রপুরে চান্স পাওয়ার। নরেন্দ্রপুর তো হয়ে গেছে ভর্তি টর্তি। তা এবার যেটা বলতে চাইছি, তাহলে অসুবিধা নেই, কিন্তু অনেকের তোমরা, আমি যেটা জানি, আমারই স্টুডেন্ট তোমরা কয়েকজন রয়েছে যারা দেখছি আমি নরেন্দ্রপুরে ভর্তি হয়ে গেছে, অথচ বলছো যে স্যার পুরুলিয়া যাব। তা সেক্ষেত্রে মনে রাখতে হবে নরেন্দ্রপুরে যে টাকাতে তোমরা ভর্তি হয়েছো 99.9% সম্ভাবনা নেই সে টাকাটা রিফান্ড হবার, ঠিক আছে? পুরো 100% সম্ভাবনা নেই বলবো না। যদি মিশন এখন এ করে, কনসিডার করে, মিশনকে যদি সেইভাবে অ্যাপ্লিকেশন করা যায়, যোগাযোগ করা যায়, যদি মিশন কনসিডার করে, যদি মহারাজ মনে করেন, মিশনের অথরিটি যদি মনে করেন, তাহলে তারা কিছু হয়তো রিফান্ড করতে পারে। আর যদি মনে করে করবো না, তা করতে নাও পারে, তাদের হাতে সব। কিন্তু আমার সাজেশান, যারা পুরুলিয়া চান্স পেয়ে গেছো পুরুলিয়াতে পড়ো, যারা নরেন্দ্রপুরে চান্স পেয়ে নরেন্দ্রপুরে পড়ো। এখানে ছেড়ে ওখানে, ওখানে ছেড়ে এখানে যাওয়া ঠিক হবে না, এটা আমার সাজেশান। তোমরা তোমাদের সুবিধার কথা ভাববে। এই হলো ব্যাপার। তাহলে কী কী লাগে বলে দিলাম। এবার হচ্ছে ইন্টারভিউতে কেমন প্রশ্ন হতে পারে। ইন্টারভিউতে নর্মাল প্রশ্ন হবে, কেন তুমি মিশনে ভর্তি হতে চাও, এইসব ব্যাপারে। তারপরে কিছু হয়তো জিকে প্রশ্ন, অঙ্ক থেকে, ইংলিশ থেকে, বাংলা থেকে গ্রামার দিল, বাংলা থেকে ব্যাকরণ, ইংলিশ থেকে কিছু গ্রামার দিল, অঙ্ক থেকে কিছু কয়েকটা প্রশ্ন দিতে পারে, একটা পেজ দিল, পেন দিল, পেন্সিল দিল, দিয়ে হয়তো তোমাকে বলতে পারে যে এটা বোঝাও বা এটা করো। কোনো ঘাবড়ানোর কিছু নেই, ভালো করে দেবে, সব পারবে, সব শেখানো হয়েছে, সব জানো তোমরা, ঠান্ডা মাথা দিলেই পারবে। স্কুলের ড্রেস পরে যাবে ইন্টারভিউ দিতে, ভদ্রভাবে সভ্য একদম হয়ে, বাবা মাকে প্রণাম করে, ঠাকুরমা স্বামীজিকে প্রণাম করে যাবে, মহারাজদের প্রণাম করবে, কোনো চিন্তা নেই, ভালো হবে ইন্টারভিউ, কোনো চিন্তা। এত কষ্ট করে পরীক্ষা দিয়ে পাশ করলে লিখিত পরীক্ষার ইন্টারভিউ ভালো হবে না? ইন্টারভিউতে বাদ যাওয়ার কোনো সম্ভাবনা নেই, চিন্তা করবে না। এত কষ্ট করে পরীক্ষা পাশ করলে ইন্টারভিউতে মোটামুটি তোমাদের চেকিং করা হবে, নিয়ে নেওয়া হবে। আর মেডিকেল সার্টিফিকেট ডাক্তারের কাছ থেকে ঠিকভাবে মেডিকেল সার্টিফিকেট নিয়ে আসবে, ওর মধ্যে যেন কোনো এ না থাকে, মিথ্যে কথা না থাকে। ইনকাম সার্টিফিকেট, কোনো ডকুমেন্টসের মধ্যে যেন মিথ্যে কথা না থাকে। যদি মিথ্যে কথা কোনো কিছু হয়, ভুল তথ্য দাও, তাহলে কিন্তু জানাজানি হয়ে গেলে বা জানতে পারলে তোমার অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যেতে পারে। এই হলো পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের ইন্টারভিউ এবং অ্যাডমিশন সংক্রান্ত যাবতীয় তথ্য তোমাদের সাথে আলোচনা করলাম। তোমরা যারা সফল হয়েছো, Narendrajyoti টিউটোরিয়ালের ছাত্ররা, যারা আমার অহংকার, আমার গর্ব, প্রত্যেককে তোমাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, অনেক ভালোবাসা রইল। আর পুরুলিয়াতে তোমরা অনেকে আশা করছি সবাই ভর্তি হবে। যদি কোনো এরকম ধরনের সমস্যা থাকে যে আমি পুরুলিয়াতে ভর্তি হব না স্যার, নরেন্দ্রপুরে ভর্তি হয়ে গেছি, বা আমি অন্য জায়গায় ভর্তি হতে চাই, কী করবো স্যার, বা যাদের রহড়াতে পড়ার ইচ্ছা, পুরুলিয়ার নাম উঠে গেছে, এরকম সমস্যা হলে ফোন করো, ফোন নাম্বার আছে তো, ফোন করো, কোনো অসুবিধা হলে আলোচনা করা যাবে বাবা মায়ের সাথে। সে ভালো থেকো, পরবর্তী ভিডিওতে আলোচনা করা হোক, পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন তথ্য নিয়ে আলোচনা করব। ভালো থেকো সবাই।